বর্তমানে মালয়েশিয়া ইমিগ্রেশনের ব্যাপক বেধড়ক বেপরোয়া অপারেসির কারণে একটি প্রশ্ন খুব ভালোভাবে সামনে আসছে, ভাই কেরজা সালাহ, সালাহ গুনা পাস এটা আসলে কি, বা এটাতে ধরা যদি আমি পড়ি এই সমস্যাটা হয় আমার জরিমানা বা শাস্তি কত হতে পারে? আমরা জানি যে যেই কাজের ভিসা সেই কাজ না করে অন্য আরেকটা কাজ করলে, যেমন উদাহরণস্বরূপ যদি বলতে চাই, আমার কারখানার ভিসা, আমি কাজ করি কনস্ট্রাকশনের, বা কনস্ট্রাকশনের ভিসা কাজ করি আমি রেস্টুরেন্টে, গার্ডেনে বা অন্যান্য যে কোনো সেক্টরে, অর্থাৎ মালয়েশিয়াতে 6টি সেক্টর আছে, আর বাইরে আমার যে ভিসা সেটা না করে আমি যদি অন্যটা করি তাহলে আমার শাস্তি অপরাধ কি হতে পারে ধরা খাওয়ার পরে? এটা হচ্ছে মালয়েশিয়া আইন 1963 39B যেই তাদের আইন আছে, সেই আইনের অধীনে সালাহ গুনা পাসের কারণে কেউ ধরা খেলে 1000 মালয়েশিয়ান রিঙ্গিত জরিমানা এবং 6 মাসের জেল, অথবা যে কোনো একটা, মানে 1000 রিঙ্গিত জরিমানা অথবা 6 মাসের জেল, বা উভয়টাই হইতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে যে সালাহ গুনা পাসে যদি আমি ধরা খাই এবং 6 মাসের জেল হয়, আমাকে 6 মাস পরে কি বাংলাদেশে পাঠিয়ে দিবে নাকি মালয়েশিয়াতে ছেড়ে দিবে? মনে করেন যে আপনার ভিসার মেয়াদ আছে 3 মাস, 4 মাস বা 5 মাস, আপনার সাজা হয়েছে 6 মাস। এখন 6 মাস পরে যদি আপনার ভিসা না থাকে স্বাভাবিকভাবেই বাংলাদেশে পাঠিয়ে দিবে, আর যদি ভিসার মেয়াদ থাকে তাহলে সাজা শেষে আপনাকে ছেড়ে দিবে। তবে আমরা জানি যে সাধারণ ক্ষেত্রে বেশিরভাগ যেটা হয়, ভিসা থাকলে তার একটা বসও থাকে। এমন সমস্যা হলে নর্মালি এজেন্ট বা বস সাথে সাথে ছাড়াই নিয়ে আসে। এখানে জরিমানা হয়তো 1000 রিঙ্গিত দেয়, যেই 6 মাসের জেল ওই জেলটা মওকুফ হয়ে যায়। এখন কারো কারো এজেন্ট বা বস দেখা গেছে যে 1000 রিঙ্গিত, 2000 রিঙ্গিত, 5000 রিঙ্গিতে সেটেল করে, ওই খরচটা কিন্তু আপনাকে দিতে হয়। শুধু যে এক সেক্টর থেকে আরেক সেক্টরে কাজ করলেই সালাহ গুনা পাস বিষয়টা কিন্তু এরকম না। আরেকটা উদাহরণ দেই, মনে করেন যে আপনার রেস্টুরেন্টের ভিসা, আপনি রেস্টুরেন্টে কাজ করেন, যেই ঠিকানায় যেই বছর আন্ডারে সব কিছু ঠিক আছে, রেস্টুরেন্টে আপনার ভিসা হচ্ছে তুকাং মাসা বা ধরেন রান্নার কাজ করেন বা ওয়েটারের কাজ করেন, কিন্তু আপনাকে পাওয়া গেছে কাউন্টারে, এটাও কিন্তু সালাহ গুনা পাস, এটাও কাজের ভুল, এই ক্ষেত্রেও আপনাকে ধরে নেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন সবাই তো আমরা এভাবেই কাজ করি যারা এজেন্টের আন্ডারে ভিসা। তো বিষয়টা হচ্ছে এই আইনটা যদি প্রয়োগ করা হয়, আপনার বস না আনে, আপনাকে কিন্তু ভিসার মেয়াদ না থাকলে বাংলাদেশে পাঠিয়ে দিবে। তো এই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে বসের সাথে একটা ভালো সম্পর্ক বজায় রাখার জন্য। একটু রাগ হইলেই ভিসা লাগামো না, থাকবো না, এই জিনিসটা কেউ করতে চাইবেন না, কারণ আপনি একটা দেশে আছেন এমন শর্তে আপনি বৈধ এবং যেই কাজের ভিসা সেই কাজ করবেন এই মর্মে।
তো আমরা আসলে অনেক ক্ষেত্রে নিয়ম ভঙ্গ করতে হয়, করা লাগে, এর ব্যাকআপ হিসাবে কিন্তু আমাদের বসকেও আমাদের ঠিক রাখা লাগবে। ধন্যবাদ সবাইকে। আশা করি যে সালাহ গুনা পাস বা কেরজা সালাহ কি, এর শাস্তি কি, এর সাজা কি, এটা আপনারা জানতে পারছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার।